নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত আজকে কলকাতা হাইকোর্টে মুভ করা হচ্ছে খগেন মুর্মুকে যারা আক্রমণ করেছেন তাদের কাউকে গ্রেফতার করা হয়নি গতকাল রাত পর্যন্ত রিপোর্ট। এবং লক্ষ্য করে দেখুন, নজর করে দেখুন আপনারা, রাজ্যের director general of police Rajiv Kumar, তিনি কিন্তু এই মুহূর্তে উত্তরবঙ্গে। যিনি এসটিএফের প্রধান বিনীত গোয়েল, তিনি কিন্তু উত্তরবঙ্গে। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও উত্তরবঙ্গে ছিলেন। অথচ খগেন মুর্মু, শঙ্কর ঘোষদের যারা আক্রমণ করলেন তারা কাউ তাদের কাউকে জেলে পড়া যায়নি। রাজ্য পুলিশকে এতটা অক্ষম, এতটা অপদার্থ বা এতটা তাদের মানে ক্ষমতাহীন তারা, যে যাদের ভিডিওতে দেখা গেল, যাদের ছবি দেখা গেল, তাদের কাউকে গ্রেফতার করা হলো না। ফলত উঠছে প্রশ্ন, এবং সেই প্রশ্নের প্রেক্ষিতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী গতকাল গিয়েছিলেন, মিরিকে গিয়েছিলেন, দার্জিলিংয়ে বিভিন্ন যেসব জায়গায় বন্যা প্লাবিত অঞ্চলে গিয়েছিলেন এবং অবশ্যই হাসপাতালে সরাসরি গিয়ে খগেন মুর্মুর সঙ্গে দেখা করেছেন। এবং দেখা করেছেন শুধু নয়, ডাক্তার শঙ্কর ঘোষের সঙ্গে দেখা করেছেন। বেরিয়ে এসে তারপর পরবর্তীকালে একটা প্রেস বাইট দিয়েছেন, পাশে ছিলেন বিপ্লব দেব, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, এবং সেখানে দাঁড়িয়ে খোল্লাম খোল্লা বলেছেন যে আজকেই আমরা কলকাতা হাইকোর্টে মুভ করছি। অর্থাৎ যিনি মণ্ডল সভাপতি, যার কমপ্লেনের ভিত্তিতে লিখিত অভিযোগ এফআইআর করা হয়েছে, এবং তার তারপরেও এ রাজ্যের প্রশাসন, সরকার বা এ রাজ্যের পুলিশ বা ডিজির পুলিশ বা উত্তরবঙ্গের পুলিশ, তারা একজন একজন অপরাধীকেও খুঁজে পায়নি শেষ পর্যন্ত। ফলত স্বাভাবিকভাবে সেই প্রেক্ষিতেই কলকাতা হাইকোর্টে মামলা উঠছে এবং সম্ভবত সিবিআই তদন্ত বা এনআইএ তদন্ত চাইবেন এবং অবসরকালীন বেঞ্চ, সেখানেই তার শুনানি হবে। গতকাল এই নিয়ে শুভেন্দু অধিকারী যে প্রেস বাইট দিয়েছেন, আমি আজকে আপনাদের এখানে শোনাবো।
অত্যন্ত পরিতাপ দুঃখের সঙ্গে বলি, নো অ্যারেস্ট, এখনো পর্যন্ত কোনো অ্যারেস্ট হয়নি। এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রীর যে মানবিকতা নেই অনেক আগে প্রমাণিত হয়েছে। কালকে দুজন, একজন এমপি একজন এমএলএ ইনজোর্ড হয়েছে, উনি হসপিটাল প্রিমিসেসে এসেছেন, নোয়িং ফুললি ওয়েল ইন্টেনশনালি খগেন মুর্মুর সঙ্গে মিট করেছেন, শঙ্কর ঘোষকে ইগনোর করেছেন। এটার মধ্য দিয়ে আমরা, উনি ভিজিট করুন, ওরাও চায় না, আমরাও চাই না, তবুও উনি এসেছেন। আমাদের যারা সাপোর্টার, ওর বাড়ির লোক, অনেকেই অ্যাজিটেটিং অ্যাজিটেশন করার জন্য মুডে ছিলেন। আমরা মিস্টার বিপ্লব দেব বা আমি, আমরা ওভার টেলিফোন সকলকে বলেছি যে না, বিজেপি এসব সংস্কৃতিতে বিশ্বাস করে না, কার্টসি মেনটেন করবেন। কিন্তু উনি একজনকে মিট করেছেন, আরেকজনকে মিট করেননি। মিট করতে গিয়ে তিনি যে কথাগুলো বলেছেন অত্যন্ত মর্মান্তিক, মর্মান্তিক, অমানবিক। প্রথম বলেছেন লাগলো কিভাবে, লাগলো কিভাবে? কাল থেকে উনার ইকোসিস্টেম যেটা বলছে, পড়ে গিয়ে ফেটেছে, কেটেছে, মাথা ফেটেছে, তাকে উনি এন্ডোর্স করলেন। লাগে লাগলো কি করে নয়, উনার উচিত ছিল জিজ্ঞেস করলাম মারলো কিভাবে, মারলো কারা। উনি জিজ্ঞেস করেছেন আপনার সুগার কত? না, আমার সুগার বেশি। আপনি কোথায় চিকিৎসা করছেন? উনি বলেছেন দিল্লি এইমসে। যে কেন মালদায় এত বড় হসপিটাল বানিয়ে দিয়েছি, নেন না কেন? তার উত্তর খগেন মুর্মু দেননি, তিনি অসুস্থ ছিলেন, বেশি কথা তিনি বলেননি। তিনি এখানে দেখতে এসেছেন, লাগলো কিভাবে বলতে এসেছেন, অথচ উনার বিশেষ উগ্রপন্থী বাহিনী গোটা রাজ্য জুড়ে যারা শান্তি নষ্ট করছে, দু হাজার একুশ সালের পোস্টপল ভায়োলেন্স থেকে লাস্ট নাগরাকাটার ইনসিডেন্ট পর্যন্ত ঘটালেন, তাদেরকে গ্রেপ্তার করার, ঘটনার নিন্দা করার ওনার কোনো ভাষা আমরা দেখতে পাইনি। তাই এই মুখ্যমন্ত্রী সংসদীয় ব্যবস্থা, সংবিধান, বহুদলীয় গণতন্ত্র এবং মানবাধিকারের ক্ষেত্রে বিপজ্জনক, এই একটা কথা দিয়ে আমি শেষ করব।
দাদা, মুখ্যমন্ত্রী আজকে বললেন, মুখ্যমন্ত্রী আজকে এসে বললেন যে সেরকম কিছু হয়নি, সামান্য ঘটনা।
মুখ্যমন্ত্রীর হঠাৎ করে আসা, এটা কি মাস্টার স্ট্রোক না?
মুখ্যমন্ত্রী যখন এলেন দেখে
ডাক্তারবাবুরা বললেন আমাদের ছ সপ্তাহ রাখতে হবে, either O T or medical treatment. এবং ওনাদের কালকে স্ক্যানে প্রাইমারি এসেছিল, আজকে যে ওনারা স্ক্যান এমআরআই করেছে তাতে ক্রিস্টাল ক্লিয়ার এসছে, এখানে ফ্র্যাকচার হয়ে গেছে, it's a very sensitive bone.
একজন এমপি এমএলএ কে মারা হলে এটাও নর্মাল ঘটনা।
মুখ্যমন্ত্রী বলছেন তিরিশ চল্লিশটা কনভয় নিয়ে ঢুকছে, মানুষ ক্ষিপ্ত, ফলে এরকম ঘটনা ঘটে যাচ্ছে। তিনটে করে গাড়ি।
পাঁচজন এমএলএ ছিল, তিনজন এমপি ছিল, আটখানা গাড়ি ছিল আর বারোটা মিডিয়ার গাড়ি ছিল। কে বলছে? যার জন্য চার ঘন্টা রাস্তা বন্ধ থাকে, দড়ি ঘেরা থাকে এবং আড়াইশো তিনশো চারশো গাড়ি নিয়ে যিনি বেড়ান, যার জোড়া হেলিকপ্টার আছে, জোড়া চার্টার ফ্লাইট আছে, তারপরেও রাস্তায় যখন বেরোন গোটা রাস্তাকে বন্ধ করে দিয়ে বেরোন, তার মুখ থেকে সব কথা মানায় না।
দাদা, C M has center is not releasing fund.
আজকে মনোজ ওরাওয়ের গাড়ি আবার ভাঙচুর হয়েছে।
C M is uh, C M has said that center is not releasing fund for uh, for, you know flood relief, and so also said.
False, fabricated, fully political statement. More than six thousand crore fund from Central Calamity Relief Fund already released by the Honorable Home Minister, Mister Amit Shah. This statement is false, fabricated and malafide intention.
আজকে Manoj ওরাওয়ের গাড়ি আবার আজকে ভাঙচুর করা হয়েছে।
হ্যাঁ, তিনজনকে ইনজোর করেছে, একদিকে এসব করে বেড়াচ্ছে, অন্যদিকে লাগিয়ে দিয়েছে।
মনোজ ওরাওয়ের গাড়ি আবার আজকে ভাঙচুর করা হয়েছে। হ্যাঁ।
রিলিফ ওয়ার্ক সামাজিক সংগঠন বিজেপির এমপি এমএলএরা করছেন, প্রধানমন্ত্রী স্বয়ং তার প্রতিনিধি পাঠিয়েছেন ক্যাবিনেট মিনিস্টার কিরণ রিজিজুকে, জেপি নাড্ডা স্বয়ং বিপ্লব দেবকে পাঠিয়েছেন খগেন মুর্মুর পাশে। এর থেকে প্রমাণিত হয় ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গের জন্য কতটা মমত্ববোধ ফিল করে আর কতটা আমাদের সহকর্মীদের জন্য ভারতীয় জনতা পার্টি তার দায়বদ্ধতা বা তার যে দায়িত্ব পালন করে।
কার্নিভাল কার্নিভাল পূর্ব নির্ধারিত প্রোগ্রাম।
আদিবাসী নেতাকে ধরা হচ্ছে, তাকেও এরাত করা হচ্ছে না, মুখেই কি আদিবাসী প্রেম তৃণমূলের?
ছাব্বিশে এই রক্তের বদলা হবে, সুদ সহ বাংলা উসুল করবে। ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা হবে। ইতিমধ্যে মাননীয় বিপ্লব দেব বলেছেন এসটি কমিশন হস্তক্ষেপ করেছে, ওম বিড়লা মহোদয় স্পিকার হস্তক্ষেপ করেছেন, জলপাইগুড়ির এসপি দিল্লি যাওয়ার জন্য ডিজিপি রাজীব কুমার ব্যাগ গুছিয়ে রাখুন, স্পিকারের ডাক আসবে।
আপনি সিবিআই সিবিআই
যিনি কমপ্লেন করেছেন আমাদের মন্ডল প্রেসিডেন্ট, তিনি কলকাতা বেরিয়ে যাচ্ছেন। আগামীকাল কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে পুলিশ ইনঅ্যাকশনের মামলা হবে। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য যে কথা বলেছেন তাকে আমি এন্ডোর্স করে সমর্থন করে বলি, এনআইএ বা সিবিআই তদন্ত হওয়া উচিত। যারা ঘটিয়েছে, কোচবিহারে যারা ঘটিয়েছিল সেম ক্যাটাগরির লোকরা এখানে ঘটিয়েছে এবং এরা বাংলাদেশের জামাত এবং আনসারুল বাংলার সঙ্গে এদের লিঙ্ক আছে কিনা খুঁজে দেখতে হবে ইন্ডিপেন্ডেন্ট সেন্ট্রাল এজেন্সি।
মুখ্যমন্ত্রী।